Tata, bye bye.
আ কি গন্ধ আসছে,
খাবে যাবে, তাই জন্য আমি এইভাবে। হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ দুপুর জানিয়ে আজকে আর একটা ব্লগ শুরু করছি। নতুন আর একটা ব্লগে তোমাদের জানিয়ে অনেক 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 welcome. তো আজকে আমরা কি করছি না করছি তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করছি, কন্টিনিউ অবশ্যই দেখতে থাকো আর আমার সাথে থেকো। তো আশা করি ব্লগটা তোমাদের দেখতে অবশ্যই ভালো লাগবে। আর চলো তো বেশি কথা না বলে চলো ব্লগটা আগের দিকে নেওয়া যাক। তো এখন সকালবেলার কাজবাজ সব শেষ, তো সকালবেলা থেকে ব্লগটা আমি শুরু করিনি, তবে তো এখন দুপুরবেলার দিকে একটু ব্লগটা শুরু করছি। তো রান্না বান্না চলছে, তো চলো কি কি করছি না করছি তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করছি। অবশ্যই আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো আর স্কিপ করো না কিন্তু কেউ। তো চলো আর দেখতে থাকো। আমি ব্লগ করবো বলে এখানে চলে এসেছি। তো যাই হোক, আর এখানে বলতে এই যে বোন আছে, তো আজকে রবিবার, তো স্পেশাল কিছু বানাচ্ছি। তো কি বানাচ্ছি তোমার সাথে দেখতে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকলে দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। এখানে ভাতটা একটু ঠান্ডা হতে দিয়েছি, তো ফ্রাইড রাইস বানাবো, তো তাই জন্য এখানে ভাতটা আমি দিয়ে দিয়েছি একটু শুকনো শুকনো। তো আরেকটা দেখো মোবাইল ঘেটে যাচ্ছে। তো চলো কি রান্না করছি তোমাদের দেখাচ্ছি। এখানে আজকে হঠাৎ বাবা নিয়ে এসছে, মানে শ্বশুর মশাই। তো আজকে ইলিশ মাছ উঠেছিল বাজারে, তাই জন্য ইলিশ মাছের করেছি আমি ভাপা। আর হচ্ছে এখানে ইলিশ মাছের আজকে দুপুরবেলার মেনু হবে ইলিশ মাছ দিয়ে। আর এখানে হচ্ছে এই যে বরবটি। তো গাইস দেখতে পাচ্ছ এই যে ইলিশ মাছের ভাপা। তো এতে আমি পেঁয়াজ, সর্ষে বাটা, পোস্ত বাটা, কাজু বাটা আর দিয়েছি টমেটো, পেঁয়াজ, রসুন একসাথে বেটে নিয়েছি, দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। এই যে আর হলুদ লঙ্কা গুঁড়া দিয়েছি একটু হালকা, তেলটা একটু বেশি করে দিয়েছি, তেলটা একটু বেশি করে দিলে ভালো লাগে খেতে। তো গাইস কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর যারা খাবে, যারা যারা খাবে তো চলে আসে সবাই।
আ কি গন্ধ আসছে, খুশবু।
এই যে তো গাইস এখন আমি ফ্রাইড রাইসটা ভাতে করিনি, মানে কড়াইতে করিনি, কারণ আমি সেটা পারবো না করতে, ভাতগুলো ভেঙে যাবে, তাই জন্য আমি এইভাবে ভাতগুলো করে নিচ্ছি। এইভাবে করে নিলে সুবিধাও হবে, তাই জন্য। গাইস এখন স্নান করে চলে এসেছি আর সমস্ত কাজও কমপ্লিট। তো এখন আমি একটু চুলে চিরুনি করে নিলাম, একটু সিরামও দিয়ে দিয়েছি। তো আগে থেকে চুলটা অনেকটা কেটে দিয়েছি, এই যে।
আগে ছিল এতটা, আর এখন কেটে দিয়েছি, মানে পুরো কোমর পর্যন্ত ছিল। আর এত চুল উঠে যাচ্ছে, তো এতটাই চুল উঠে যাচ্ছে তাই জন্য আমাকে চুল কেটে দিতে বাধ্য হলাম। তো দেখতে পাচ্ছ কত ছোট করে দিয়েছি। তো প্রচুর চুল উঠছে, তাই জন্য আর কি করব। তো আমি চুলটা চিরুনি করে নিয়েছি, আর এখন শুধু একটু সিঁদুর পরা বাকি। তো চলো সিঁদুরটা পরে নিই। তো গাইস এখন আমি সিঁদুরটা পরবো। যা কোন দিকে উল্টে যাচ্ছে। তো এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে পরছি। তো আমার সিঁদুর পরার ডান। তো এখন একটু হালকা মুখে ক্রিম মেখে নিয়েছি, কারণ একটু শীত শীত মতন আছে, তো তাই জন্য একটু। তো কেমন লাগছে? বোতন বোতন রে, কি শিকার করছিস তুই? সেখানে পাখি বসে আছে আর সে শিকার করছে। এই যে পাখিটা কত দূরে, কত দূরে আছে পাখি। আরে এর অবস্থা এখানে দুজন একসাথে শিকার করবে।
এই বোতন বোতন
বোতন যা, একবার তাকানোর নাম নেই। এই যে পাখি, এই যে বসে আছে।
আসলে আমার
দুপুরবেলা দেখো ছাদে এসছি, আর কি রোদ বাবা, এখন তিনটা বাজে কিন্তু তাও এতটা রোদ, তো তাকাতে পারছি না। আর একে দেখো চুল ঝাড়ছে এখন। তো তো শ্যাম্পু করে এলো, এই জন্য চুলটা এখন ঝাড়ছে।
मेरा बाल देखो भाई,
আর আমি চুলটা একটু তেল আর একটু হালকা সিরাম দিয়ে চুলটাকে একটু রোদে দিচ্ছি। অনেকদিন চুলটাকে বেঁধে রাখলে কি হয়, চুল উঠে যায়, তো প্রচুর চুল উঠছে, এই জন্য একটু আমি চুলটা আজকে একটু ছেড়ে রেখেছি, তাই জন্য চুল এতটাই কেটে দিয়েছি আমি।
मुझे कैसा लगा? मेरा देखो।
এই চুল দেখো কত বড়, আমারও এরকম ছিল, এক সময় উঠে গেছে পুরো। ওটা রোদ, আমি এখানে ভিতরে পালিয়ে এলাম। আর তাকে তার কি স্টাইল বাবা তোর,
আমার চুলটা আমি ছাড়তে দিবে মানে।
তার অবস্থা দেখ।
ওই হই ওই হই ওই
ও বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এসে গেছে, আর কত বাজার করে এনেছে, ভালো ছেলে। আর তার অবস্থা কত কিছু খাবার এনেছে আমার জন্য, কত ভালো ছেলে।
বাইকে ছাড়লে পয়সা, বাইকে ছাড়লে দেড়শো টাকা লাগবে, আর বাসে গেলে একশো টাকা দিবা। ক
তো এখানে সব খাবার নিয়ে এসছে, এগুলো সব নাস্তা। এটা একদিনও যাবেনি, একদিনও কি এক বেলা যায়নি। ক্যাশব্যাক কত টাকার ক্যাশব্যাক? একশো টাকা।
কি করো কো?
আমি তো পারছি না।
গাইস এখন আমরা দুপুরবেলা খেতে বসছি, এই যে সবাই বসে গেছে খেতে, আর এ পাশে বসছে, এ পাশে বসছে, আর আমি মাঝখানে। এই যে দুজন তিনজন বসছি খেতে।
পয়সা না।
ফার্স্ট টাইম বানিয়েছি, কেমন হয়েছে বলো?
ভালো।
খা।
Super duper.
বোন এখন বেরিয়ে যাচ্ছে, এখন যাবে বাড়ি চলে যাবে। এই বাবা কি। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, এই যে বেরিয়ে যাচ্ছে, আর প্রচুর ধুলাই যেন ব্ল্যাক হয়ে গেছে এখানে। আর এখানে আমরা দুজন আসে যাচ্ছি দোকানে। Bye bye. এখন আমরা একটু ফাঁকার দিকে ঘুরতে এসেছি রাস্তা, এই যে এদিকে পুরো চাষ হচ্ছে। তো বোনকে ছেড়ে দিয়েছি, তো তারপর আমরা দুজন একটু ঘুরতে বেরিয়েছি। এই যে আমি আমার বোন দুজন, আর এই যে ফাঁকা রাস্তা। তো ফ্রেন্ডস, তো এখন আমি বোনকে মানে বাসে উঠিয়ে দিয়ে এসেছি। তো বোনও বাড়ি চলে গেল, আর একা হয়ে গেলাম আমি এখন। দু তিন দিন বোন ছিল, বেশ মজাই করছিলাম। তো যাই হোক, তারপরে এসে একটু খিদে লেগে গেছে, চা খেয়েছি একটুক্ষণ আগে। তারপরে চা খাওয়ার সাথে সাথে বিস্কুটও খেতে বলছিল, তো বিস্কুটটা খেতে ইচ্ছা করেনি, তো এখন একটু নিয়ে বসছি। এই বিস্কুটটা খেতে দারুণ লাগে, হেভি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো, সবার যত্ন নিও। তো ব্লগটা আমি এখানে শেষ করছি। তো নতুন দেখা হবে নতুন আর একটা ব্লগে, নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর যারা যারা আমার ইউটিউব থেকে দেখবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, যারা আমার ফেসবুক থেকে দেখবে, যারা নতুন দেখবে তো তারা একটু ফলো করে দিবে। তো যারা আমার বন্ধু প্রায় রেগুলারই আমার ভিডিও দেখো, তো তারা জানো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যারা নতুন দেখছো তারা একটু ফলো করে দিবে। তো চলো আজকের মতন টাটা।